অনেকদিন আগের কথা, একটি জঙ্গলে এক নদী ছিল। সেই নদীতে এক ভয়ঙ্কর কুমির থাকত, আর জঙ্গলের ভেতরে থাকত এক চালাক শিয়াল। একদিন শিয়াল নদীর ধারে জল খাওয়া এর জন্য নদীতে গেল। সেখানে তার কুমিরের সাথে দেখা হল। কুমির শিয়ালকে বলল,
শিয়াল ভাই, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি খুব চালাক। এবার দেখি তুমি আমাকে বোকা বানাতে পারো কি না।
আচ্ছা, চেষ্টা করে দেখি। তবে তার আগে বলো, তুমি কি করতে পারো?
আমি নদীর এপার থেকে ওপারে যেতে পারি। নদী খুব গভীর, কিন্তু আমি এমনভাবে সাঁতার কাটি যে কোনো কিছুর ভয় করি না।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে তোমার পিঠে চড়ে ওপারে যেতে চাই। তুমি কি পারবে আমাকে নিয়ে যেতে?
অবশ্যই, কিন্তু আমার শর্ত আছে। আমি ওপারে পৌঁছে তোমাকে খেয়ে ফেলবো কিন্তু।
ঠিক আছে, আমি রাজি, চলো যাওয়া যাক।
শিয়াল কুমিরের পিঠে উঠে পড়ল। কুমির আনন্দের সঙ্গে নদী পাড়ি দিতে শুরু করল। কিন্তু মাঝপথে শিয়াল খুব দুঃখের সুরে বলল,
ওহো, আমি তো ভুলে গেছি, আমার বাড়ি থেকে তোমার জন্য একটা মিষ্টি আনতে বলেছিলাম। তুমি কি আমাকে একটু ফিরে যেতে দেবে? আমি তাহলে মিষ্টিটা নিয়ে আসতাম তোমার জন্য।
ওহো, মিষ্টি! মিষ্টি শুনে তো আমার মুখে জল আসছে। ঠিক আছে ঠিক আছে, যাও যাও, তুমি ফিরে যাও।
শিয়াল কুমিরের কথা শুনে নদীর পাড়ে নেমে পড়ল আর বলল,
ওরে বোকা কুমির, তোমার জন্য মিষ্টি তো দূরের কথা, আমি তো আমার জীবনটা বাঁচালাম।
কথা শুনে কুমির বুঝল সে শিয়ালের বুদ্ধির কাছে হেরে গেছে। কুমির রেগে ফিরে গেল নদীর গভীরে, আর শিয়াল তার বুদ্ধি নিয়ে হাসতে হাসতে জঙ্গলে ফিরে গেল। এই গল্প থেকে আমরা শিখলাম, বিপদে পড়লে মাথা ঠান্ডা রেখে বুদ্ধি খাটানোই আসল।